তা তোমরা তো দেখলে তোমার মানে কাজ করছিলাম, কাজ করার পথে তোমার কাল রাত্রি আমি ভেবেছিলাম যে যে ভান্ডারটা নিয়ে আমি আসমিকা মায়ের জন্য মানে ভিক্ষা করে বেড়াচ্ছি, সেই ভাঁড়টা ভর্তি হয়ে গেছে। তা আমার হাতের মধ্যে যেসব মানুষ তোমার আমার মানে আসমিকা মায়ের জন্য পয়সা দিয়েছিল, তা এই ব্যাগে রাখা আছে, যেমনভাবে দিয়েছিল ওইভাবেই রাখা আছে। তা কাল রাত্রে আমি ডিসিশন নিই যে নতুন আর একটা ভাঁড় কিনবো, জীবন ভান্ডার। সেই জীবন ভান্ডারে পয়সাগুলোকে সব ভরে দেবো। তা এটা আমি নিজে নিজে ডিসিশন নিচ্ছি, জানি না মানে ডিসিশনটা আমার ঠিক হয়েছে নাকি। তা দেখো, আমি একটা মানুষের কাছে কাজ করি, যে মানুষের কাছে কাজ করি বলতে তোমার স্কুল বাস চালাই। তা ছুটি, স্কুলে ছুটি নেই এখন, স্কুলে ছুটি পড়লেই কিন্তু আমি তোমার একটা বড় ডিসিশন নেবো, মানে বড় সিদ্ধান্ত নেবো আসমিকা মায়ের জন্য। জানি না, তোমাদের সাপোর্টের দরকার। আর এই আর কি, মানে ভিডিও বানাবো, জীবন ভাঁড়কে নিয়ে বানাবো, আর তাছাড়া কি বানাবো, তাই না? তা আসমিকা মায়ের পাশে আছি, কালকেও ছিলাম, আজও আছি, আর ভবিষ্যতেও থাকবো। তা চলো, আমি মানে যেসব মানুষ আমার হাতে পয়সা দিয়েছিল আমি সেইভাবেই রেখে দিয়েছি, এরকম সেইভাবেই আছে পয়সাগুলো। তা এই পয়সাগুলো কিন্তু আমি আস্তে আস্তে তোমার এগুলো তোমার আংশিকা মায়ের সেই প্রিন্ট আউট করে বের করেছিলাম, অরিজিনাল ডকুমেন্টসগুলো এখানে আছে। তা যাই হোক, তোমার তাই এই আর কি, মানে আমি এই ডিসিশনটা নিয়েছি যে তোমার মায়ের টাকা আমি মায়ের হাতে, মানে নিজের হাতে করে এই ভাঁড় আমি ভাঙা করাবো। আর এরকম ভাঁড় আমি তোমার আরো ভর্তি করতে চাই। তা তোমরা আমাকে সাপোর্ট করো, আর আমি একটা তোমার বড় সিদ্ধান্ত নেবো, তোমাদেরকে বলেই নেবো, তোমাদের অনুমতি নিয়েই নেবো আমি, কারণ এটা আমাকে করতেই হবে, আমি করবো এটা। আর তোমাদেরকে যাই করবো তোমাদেরকে বলেই করব। তা এটাই আর কি। এরকম 50 টাকা দিয়েছিল, এটাও 50 টাকা। এবার থেকে আমি এই ভাঁড় নিয়ে আবার বেরোবো, মানে এই ভাঁড়টা নিয়ে আমি মানে আসমিকা মায়ের জন্য এই ভাঁড়টা নিয়ে আমি এবার বেরোবো। তা এটাই আর কি, আগেও বলেছি এখনো বলছি যে আসমিকার মায়ের পাশে থাকো, প্রথম থেকেই আছো, এখন অবধি থাকতে হবে আর ভবিষ্যতেও থাকতে হবে, কারণ তোমার মেয়েটাকে আমাদেরকে সুস্থ করতেই হবে, সুস্থ করতেই হবে। জানি না, এইটা আমি আবার নতুন করে ভাবলাম, আমার ভাবাটা ঠিক আমি সিদ্ধান্ত নিতে পেরেছি নাকি জানি না, তা তোমরা জানিও, কারণ এই পয়সাগুলো তোমার খুব কষ্টের পয়সা, মানে এই কাজটা এতটা মানে কি বলবো তোমাদের, আমি একটা ভিডিও লাস্টে তোমাদেরকে দেবো, জাস্ট তোমরা দেখো ভিডিওটা যে এটা কতটা তোমার, দেখো 100 টাকা নোট, এটা কতটা তোমার কষ্টের পয়সা, মানে অনেক কিছু ফেস করতে হয় তোমাকে, মানে কি বলবো তোমাকে, মানে মানে সবাই সমান নয়, মানে তোমার চোখের জল বের করে দেবে এরকমও মানুষ আছে। তা আমি ওগুলো কোনো কিছু মনেই করি না, গায়েই মাখি না। আমার শুধু একটাই লক্ষ্য যে মেয়েটাকে তোমার, এটাও 100 টাকা নোট, মেয়েটাকে আমাদেরকে সুস্থ করতেই হবে।
এগুলো সব তোমার 20 টাকা 50 টাকা বান্ডিল, মানে এক একজনা এরকম ভাবে মুঠো করে আমাকে দিয়েছে, সেইভাবেই রাখা আছে, তো ওইভাবেই আমি ভরে দিলাম। আর স্কুলটা তোমার ছুটি পড়লেই আমি একটা বড় সিদ্ধান্ত নেব, এটা তোমাদের কাছে পারমিশন নিয়েই নেবো, কারণ তোমাদের যে সঙ্গ দিতেই হবে, মানে আমার পাশে তোমাদেরকে দাঁড়াতেই হবে। <laughs> তাই আর কি। জানিও যে আমি এই ডিসিশনটা নিয়ে মানে তোমার ভুল করেছি না খুব ভালো ডিসিশন নিয়েছি, একটু বলো আমাকে। কারণ টাকাগুলো তোমার এই ব্যাগের মধ্যে ভরাই আছে। আমি ধরো তোমার পাঁচটা পাঁচ রকম কাজে থাকি, তা এই আর কি। বাড়িতে এখন ধরো মাঠে ঘাটে কাজ চলছে, তা বাড়িতে তোমার ওই ব্যাগটা ওই একটা জায়গায় রাখাই থাকে। তো এটাই আমি কালকে রাত্রে ভাবছিলাম যে না, টাকাগুলো আমাকে একটা নতুন ভাঁড় কিনে সেই ভাঁড়ের মধ্যে সব টাকা ভরে দিতে হবে। এই টাকা আসমিকা মায়ের চিকিৎসার টাকা, কারণ তাকে যে সুস্থ হতেই হবে। আর আমরা যে তার পাশে আছি, তাকে ভালো হতেই হবে। এত মানুষের আশীর্বাদ। এই দেখো আবার একটা 50 টাকা নোট। এত মানুষের আশীর্বাদ, এত মানুষের তোমার দোয়া, এইগুলো বিফলে যাবে না, মেয়েটা ঠিক সুস্থ হবে। এটা আমার তো দীর্ঘ বিশ্বাস যে আসমিকা মা সুস্থই হবেই। কার জন্য এত লড়াই করছি, কিসের জন্য এত লড়াই করছি? ওই মেয়েটার জন্য, যেন ওই মেয়েটা মানে সুস্থ হয়ে যায়। আর ওই যে আমার ভাই, আমার ওই যে বোন, যে আজকে এর দরজা ওর দরজা কেঁদে কেঁদে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এইটা যেন না হয়। অনেক টাকা মানুষ হাতে দিয়েছিল আমাকে, সব এই টাকাগুলো সব আমাকে হাতে দিয়েছিল। তা এই আর কি। আমি কিন্তু একসঙ্গে তোমার বান্ডিল ঢোকাচ্ছি, মানে দেখো তোমার বলছি দেখাচ্ছি, এটা যেমন তোমার এর মধ্যে 20 টাকা ভরা আছে, এই যেমন এইটা তোমার অনেকগুলো পয়সা আছে এর মধ্যে। এই যে আমাকে যেরকম ভাবে মুঠো করে দিয়েছিল ওইভাবেই আমি ভরে নিয়েছি। যাই হোক, অন্ধকার, এরকম আমি গুনবো না, কারণ আমি পয়সায় গুনিই নাই আর গুনবও না। সে মা গুনবে নিজের হাতে। সুস্থ তাকে হতেই হবে। আর তোমাদেরকে খুব সম্মান করি জানো তো, কারণ তোমরা যে আমাকে বিশ্বাস করো, ভালোবাসো, সেই জায়গাটা আমাকে ঠিকঠাক রাখতেই হবে, আর আমি রাখবো। কখনো ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে, তা তোমরা এই যে বলো না, তা তখন না মানে আমার একবারও তোমাদের মানে যদি কমেন্ট করে তোমরা বলো যে না বাহাদুর তুমি এই জিনিসটা এটা এরকম করলে কেন, এটা করা ঠিক হয়নি, তা এটাই আর কি। আমি নিজেকে মানে ভাবাই যে নিশ্চয়ই আমার ভুল হয়েছে এটা, তার জন্য আমাকে বলছে। কারণ দেখো, তুমি যখন আমার ভালোটা বলছো, আমি খারাপ করলে খারাপটাও তো বলবে, সেখানে আমার গায়ে লাগা কোনো কিছুই না। কারণ আমার খারাপটা তোমরা দেখতে পেয়েছো, হ্যাঁ, আমার খারাপটা তোমাদের চোখে লেগেছে, সেই জন্য বলছো যে বাহাদুর তুমি তোমার এই কাজটা কিন্তু ঠিক হয়নি। হ্যাঁ, তা এটাই আর কি, মানে তোমাদেরকে খুব সম্মান করি। কালকে যেমন একজন বলেছে যে দাদা বোলপুর গেলে তোমার তো ওই টোটো গাড়ি করে শান্তিনিকেতন ঘুরবো। অবশ্যই তোমার টোটো গাড়ি করে, মানে অনেক টোটোতে চেপেছো, কিন্তু বাহাদুরদার টোটো গাড়িতে চাপনি। তা একবার বোলপুর এসে বাহাদুরদার টোটো গাড়িতে চেপো, বুঝতে পারবে যে বাহাদুরদা তোমাদেরকে কতটা ভালোবাসে। এই আর কি।
এবার থেকে কিন্তু এই ভাঁড়টা তোমার খালি আছে, তা এবার থেকে আমি বেরোলে এই ভাঁড়টা নিয়ে বেরোবো, আর ওই ভাঁড়টা একদম ধূপ সন্ধে দিয়ে ওখানে ঠাকুরের কাছে রাখা আছে। তা এটাই আর কি, এবার থেকে আমি বেরোলে বলতে বেরোবো, কেন বেরোবো না, বাড়িতে তোমার সেরকম কাজও নেই, কি করব। যদি 2 টাকা 10 টাকা 5 টাকা আসমিকা মায়ের জন্য এই জীবন ভাঁড়ে তোমার রাখতে পারি। এটা তোমার আরেকটা ভর্তি হয়ে গেল এইভাবে। যাই হোক, জানি না ঠিক করলাম না ভুল কাজ করলাম, কিন্তু যাই করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে করলাম। কারণ তোমার নতুন একটা ভাঁড় নিয়ে কালকে রাত্রি ভেবেছিলাম যে না, টাকাগুলো এই ব্যাগের মধ্যে রাখা রয়েছে, আর এই ব্যাগের মধ্যে রাখাটাও তোমার ঠিক না। করে ও আর আছিস না, আর নেই, এই ব্যাগের মধ্যে তোমার রাখাটাও ঠিক না। তা অনেকগুলো টাকা ছিল তোমাদের সামনে, বেশ কয়েকটা তোমার 100 টাকা 50 টাকার লোড ছিল। তা এটাই আর কি। এই আমার মানে আমাদের যে বাচ্চাগুলোকে নিয়ে বেরিয়েছিলাম সেদিন একটা বাক্সর মধ্যে টাকা ছিল, আরো দুদিন অল্প অল্প টাকা ছিল, সেই টাকা সব কিন্তু এই ব্যাগের মধ্যে রাখা ছিল। আমি আজকে তোমাদেরকে সাক্ষী রেখে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি এই ভাঁড়ের মধ্যে টাকাগুলো সব ভরে দিলাম। যাই হোক, যাবো এই জীবন ভান্ডারকে নিয়ে মাথায় করে বলেছি, মাথায় করেই যাব। আর আমি একটা বড় সিদ্ধান্ত নেব, তোমাদেরকে জানিয়েই নেবো, কারণ মানে তোমাদের কাছে আমি পারমিশন নেবো, তবেই এই কাজটা করব। তা এই জীবন ভান্ডার, একটা জীবন ভান্ডার ভর্তি হয়ে গেছে, আবার নতুন জীবন ভান্ডার আজকে নিয়ে শুরু করব। তা খুব ভালো লাগছে। হ্যাঁ, আর তোমরা ভালো থেকো, আর আসমিকা মাকে আশীর্বাদ করো যে মেয়েটা যেন সুস্থ হয়ে যায়, তার জন্য জীবন ভান্ডার আছে, জীবন ভান্ডার আসছে। তো চলো, খুব ভালো লাগলো। কিছুক্ষণের মধ্যে তোমার অন্ধকার হয়ে যাবে।
রাখি, জি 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 জি, রাখি।
এটা নাটক না, একটা বাচ্চার জীবন নিয়ে একটা।
বলছে চলো, মোবাইল চালাও তো, নাটক করো না, চলো। মোবাইল চালাও।
10 টাকা খুচরো আছে?